পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমিন। আমার প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি ধাপে আমরা সবাই কোনো না কোনো পরীক্ষার মুখোমুখি হই। কোনো অদৃশ্য শক্তি আমাদের পথ আগলে দাঁড়ায়, কিন্তু মানুষের ঈর্ষা বা বিদ্বেষ আমাদের ক্ষতি করতে চায়। মনে হয় যেন আমাদের চারপাশে এমন এক অদৃশ্য জাল বোনা হচ্ছে যা আমাদের সুখ, শান্তি এবং অগ্রগতির পথে বাধা সৃষ্টি করছে। হয়তো আপনি অনুভব করেছেন কোনো অশুভ শক্তি আপনার বিরুদ্ধে কাজ করছে, আপনার সম্পর্ক নষ্ট করছে, আপনার আর্থিক উন্নতিতে বাধা দিচ্ছে বা আপনার মানসিক শান্তি কেড়ে নিচ্ছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বারবার আপনার ভালো কাজের ফল খারাপ হচ্ছে? কেন আপনার প্রচেষ্টা বারবার ব্যর্থ হচ্ছে? কেন হঠাৎ করে আপনার জীবনে নেমে আসছে অপ্রত্যাশিত দুর্ভাগ্য? এর কারণ হতে পারে আপনার চারপাশে তৈরি হওয়া শত্রুর ফাঁদ। এই শত্রু শুধু একজন মানুষ নাও হতে পারে, এটি হতে পারে নেতিবাচক শক্তি, অশুভ প্রভাব, কুদৃষ্টি বা আপনার মনের ভেতরের ভয় ও সন্দেহ যা আপনাকে দুর্বল করে তুলছে। কিন্তু আজ আমি আপনাদের জন্য একটি অত্যন্ত শক্তিশালী এবং গোপন প্রার্থনা নিয়ে এসেছি। এটি এমন এক প্রার্থনা যা আপনাকে আত্মিক এবং জাগতিক উভয় প্রকার শত্রুর শত্রুর ফাঁদ থেকে মুক্তি দেবে। এই প্রার্থনা আপনাকে সুরক্ষা দেবে, আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে এবং আপনার জীবনের সমস্ত বাধা ভেঙে দেবে। বিশ্বাস করুন, এই প্রার্থনাটি আপনাকে এমন শক্তি যোগাবে যা সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করার ক্ষমতা রাখে। আজকের এই ভিডিওতে আমরা কেবল প্রার্থনাই করব না, বরং বুঝব কিভাবে আমাদের বিশ্বাস এই অদৃশ্য শক্তিগুলোকে পরাজিত করতে পারে। এই প্রার্থনা আপনাকে কেবল শত্রুদের থেকে রক্ষা করবে না, বরং আপনার জীবনের শান্তি, সমৃদ্ধি এবং আত্মিক শক্তি নিয়ে আসবে। তাই মনোযোগ দিয়ে শুনুন, বিশ্বাস রাখুন, আপনার সুরক্ষার অধ্যায় আজ থেকেই শুরু হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা শত্রু শব্দটা শুনি তখন প্রথমেই আমাদের মনে আসে কোনো ব্যক্তি যে আমাদের ক্ষতি চায়। হ্যাঁ, অনেক সময় মানুষের মানুষই মানুষের শত্রু হয়ে ওঠে। ঈর্ষা, লোভ, ক্ষমতার আকাঙ্ক্ষা থেকে তারা আমাদের ক্ষতি করার চেষ্টা করে। তারা ষড়যন্ত্র করে, মিথ্যে অপবাদ ছড়ায় বা আমাদের সাফল্যের পথে কাঁটা বিছিয়ে দেয়। এই জাগতিক শত্রুরা দৃশ্যমান এবং তাদের মোকাবিলা করা কঠিন হলেও আমরা তাদের অস্তিত্ব সম্পর্কে সচেতন থাকি। কিন্তু এর বাইরেও এমন কিছু অদৃশ্য শত্রু আছে যা আমাদের অজান্তেই আমাদের ক্ষতি করে চলে, যেমন নেতিবাচক শক্তি, কুদৃষ্টি, অশুভ আত্মিক প্রভাব বা শয়তানের কুচক্র।
এই শক্তিগুলো আমাদের মনকে বিভ্রান্ত করে, আমাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেয়, আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে দুর্বল করে দেয়। এগুলোর কারণেই আমরা অনেক সময় নিজেদের সেরাটা দিতে পারি না অথবা ভালো সুযোগ হাতছাড়া করে ফেলি। এই অদৃশ্য শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য জাগতিক শক্তি যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন আধ্যা মানে আধ্যাত্মিক সুরক্ষা। আর এখানেই আসে প্রার্থনার গুরুত্ব। প্রার্থনা হলো সেই আধ্যাত্মিক বর্ম, আত্মিক বর্ম, যা আমাদেরকে এই সমস্ত অদৃশ্য ও দৃশ্যমান শত্রুর হাত থেকে রক্ষা করে। এটি আমাদের মনের শক্তিকে বৃদ্ধি করে, আমাদের বিশ্বাসকে দৃঢ় করে এবং আমাদের আত্মাকে ঈশ্বরের শক্তির সাথে সংযুক্ত করে। যখন আমরা প্রার্থনা করি তখন আমরা কেবল ঈশ্বরের কাছে কিছু চাই না, বরং আমরা তার সুরক্ষা এবং ক্ষমতাকে আমাদের জীবনে আমন্ত্রণ জানাই। মনে রাখবেন, কোনো শয়তানি শক্তি, কোনো কুদৃষ্টি বা কোনো মানব ষড়যন্ত্র ঈশ্বরের ক্ষমতার চেয়ে শক্তিশালী নয়। বাইবেলে বলা হয়েছে, যদি ঈশ্বর আমাদের পক্ষে থাকেন তবে আমাদের বিপক্ষে কে? এই প্রার্থনার মাধ্যমে আমরা সেই সত্যকে জীবনে বাস্তবায়িত করব। এটি কেবল একটি প্রার্থনা নয়, এটি আপনার অধিকারের ঘোষণা, ঈশ্বরের সন্তান হিসেবে আপনার সুরক্ষার অধিকার। প্রিয় ভাই ও বোনেরা, প্রার্থনা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ। আপনি যদি সত্যি বিশ্বাস করেন যে ঈশ্বর আজ আপনার জীবনের সমস্ত ফাঁদ ধ্বংস করতে চলেছেন, তবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার বিশ্বাসের প্রকাশ ঘটান আর কমেন্টে লিখুন, প্রভু তুমি আমার রক্ষাকর্তা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই গড স্টোরি উইথ নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন। আমাদের এই বিশ্বাসী পরিবারের সদস্য হয়ে উঠুন। এবার আসুন একটি নিরিবিলি স্থানে বসুন, চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে এবং নিজেকে প্রস্তুত করুন এই গোপন প্রার্থনার জন্য যা আপনার জীবনকে বদলে দিতে পারে। হে সর্বশক্তিমান স্বর্গীয় পিতা, আপনি আমার রক্ষক, আমার দুর্গ, আমার আশ্রয়। আজ আমি আপনার পবিত্র নামে আপনার সামনে নতজানু হই। আমি স্বীকার করি প্রভু, আমার জীবনে অনেক সময় আমি ভুল করেছি, আমি পাপ করেছি যা হয়তো আমাকে দুর্বল করে দিয়েছে এবং শত্রুদের সুযোগ দিয়েছে। হে পিতা, আপনার অসীম দয়ায় আমাকে অসীম দয়ায় আমাকে ক্ষমা করুন। আপনার পবিত্র রক্তে আমার সমস্ত পাপ যিশুর রক্তে ধুয়ে দিন। আমাকে পবিত্র করুন এবং আপনার শক্তিতে পূর্ণ করুন। আমি আপনার কাছে কৃতজ্ঞ প্রভু, প্রতিটি নিঃশ্বাসের জন্য, প্রতিটি দিনের জন্য এবং আপনার সুরক্ষা ও প্রেমের জন্য। আমি বিশ্বাস করি আপনি আমার প্রার্থনা শোনেন এবং আপনি আমার জীবনে কাজ করতে প্রস্তুত। হে প্রভু যীশুখ্রিস্ট, আমার শক্তিশালী আপনার শক্তিশালী নামে আমি ঘোষণা করি যে আমার বিরুদ্ধে কাজ করা সমস্ত শত্রুর ফাঁদ ভেঙে যাবে। যারা আমার ক্ষতি করতে চায়, যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা মিথ্যা অপবাদ ছড়ায়, তাদের সমস্ত পরিকল্পনা আপনার নামে ব্যর্থ হোক। তাদের মুখ বন্ধ হয়ে যাক এবং তাদের অশুভ কাজগুলো প্রকাশিত হোক। সমস্ত নেতিবাচক শক্তি, কুদৃষ্টি, অশুভ আত্মিক প্রভাব এবং শয়তানের সমস্ত কৌশল আমি আপনার নামে নির্দেশ দিচ্ছি। আমার জীবন, আমার পরিবার, আমার কাজ এবং আমার সম্পর্কের ওপর থেকে তাদের প্রতিটি বাঁধন ভেঙে যাক। তাদের প্রতিটি কুচক্র অকার্যকর হয়ে পড়ুক। আমার মনের ভেতরের ভয়, সন্দেহ, হতাশা এবং উদ্বেগ যেগুলি আমাকে দুর্বল করে, আমি আপনার নামে ঘোষণা করি সেগুলি এখন দূর হয়ে যাক। আপনার শান্তি, সাহস এবং আত্মবিশ্বাস আমার হৃদয় ও মনকে পূর্ণ করুক। আমি বিশ্বাস করি হে প্রভু, আপনার শক্তি আমার চারপাশে আমার চারপাশে একটি অদৃশ্য প্রাচীর তৈরি করেছে, যা কোনো শত্রু ভেদ করতে পারছে না। আপনার পবিত্র আত্মা আমার পথ প্রদর্শন করছে, আমাকে সঠিক পথে পরিচালিত করছে এবং আমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করছে। আমি ঘোষণা করি, আজ থেকে আমরা আজ থেকে আমার জীবনে আমি স্বাধীন, আমি সুরক্ষিত, আমি ঈশ্বরের ভালোবাসায় পরিপূর্ণ। আমার জীবন, আমার পরিবার, আমার কাজ এবং আমার সমস্ত সম্পর্ক আপনার সুরক্ষায় আছে। আমি আপনার নামে জয়ী। আমার প্রিয় ভাই ও বোনেরা, চোখ খুলুন, অনুভব করুন সেই মুক্তি এবং সেই শক্তি যা আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। এখন আবারও আমার সাথে দৃঢ়ভাবে ঘোষণা করুন, আমি ঈশ্বরের সুরক্ষিত সন্তান। শত্রুর প্রতিটি ফাঁদ ভেঙে গেছে। আমি স্বাধীন এবং জয়ী। আমার জীবন ঈশ্বরের মহিমার জন্য মুক্ত। এই ঘোষণাগুলো আপনার আত্মায় প্রবেশ করুক। মনে রাখবেন, আপনার ঘোষণা আপনার বাস্তবকে সৃষ্টি করে। ঈশ্বর আপনার পক্ষে আছেন এবং তার শক্তি আপনার মধ্যে কাজ করছে। প্রিয় ভাই বোনেরা, বিশ্বাস করুন, এই প্রার্থনাটি আপনার জীবনকে বদলে দেবে। আগামী কয়েক ঘন্টার মধ্যেই আপনি আপনার জীবনে এর প্রভাব দেখতে শুরু করবেন। হয়তো পরিস্থিতিগুলো দ্রুত আপনার পক্ষে চলে আসবে, হয়তো আপনার মনে এমন এক শান্তি অনুভব করবেন যা আগে কখনো করেননি, অথবা হয়তো এমন কোনো সুযোগ আপনার সামনে আসবে যা আপনার সমস্ত সংকট দূর করে দেবে। আপনার এই অলৌকিক অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানান। আমাদের সাক্ষ্য অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠুক, যারা হয়তো এখনও অন্ধকারে পথ খুঁজছে। এই শক্তিশালী প্রার্থনাটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন, যাতে তারাও শত্রুর ফাঁদ থেকে মুক্তি হতে পারে, পেতে পারে এবং ঈশ্বরের সুরক্ষা লাভ করতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন জীবন পরিবর্তনকারী পরিবর্তনকারী বার্তাগুলো আপনার কাছে নিয়মিত পৌঁছায়। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, তার সুরক্ষা এবং আশীর্বাদ সর্বদা সর্বদা আপনাদের সাথে থাকুক। বিশ্বাস রাখুন, শত্রুর ক্ষমতা নেই আপনার ক্ষতি করার, যখন আপনি ঈশ্বরের নামে দাঁড়ান। আমার প্রিয় ভাই ও বোনেরা, আবারও দেখা হবে এক শক্তিশালী প্রার্থনায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যিশুতেই বিশ্বাস রাখুন। Amen, amen, amen.